আমি কেমনে তোমাদেরকে বোঝাই বোঝাই, আমার আবু নাসির মুসা ভাই এই জায়গার মধ্যে বসা বাবা গো, আমরা সুন্নিরা তো মদিনার নবীর পাগল। আমার বাবার আরে আমার মায়ার নবী যেই জায়গার মধ্যে শুয়ে আছে, এই জায়গার মধ্যে যারা যায় বাবা তারা ঠিক থাকতে পারে না, বাবা তাদের নবীর প্রেম আরো বেশি বাইরা যায়। বন্ধু, তারা বিশ্বাস করে যারা মদিনার মধ্যে যায় আমার নবীর রওজা মুবারকের পাশে দাঁড়ায়া আমার নবীর যখন ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, তারা বাবা যারা আশিক রাসূল তারা শুনতে পায় আমার নবী এই ইয়া রাসূলুল্লাহর আওয়াজগুলো শুনতেছে। বাবা বাবা গো বলতেছিলাম, আমার আল্লাহ এমন একজন নবীর উম্মত আপনারে আমারে বানাইছে। বন্ধু, যেই নবীর উম্মত হলেই জান্নাতি, যেই নবীর উম্মতেরা কবিরা গুনাহ করবে, যেই নবীর উম্মতেরা মাঝে মাঝে নামাজ ছেড়ে দিবে, যেই নবীর উম্মতেরা মাঝে মাঝে রোজা ছেড়ে দিবে, যেই নবীর উম্মতেরা মাঝে মাঝে গুনার কাজ করে পালাবে, আমার মায়ার নবী জানে। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, সাফাতিলি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতেরা কবিরা গুনাহ করবে আমি নবী জানি। যেই সমস্ত উম্মতেরা কবিরা গুনাহ করে পালাইছে রে, আমি মায়ার নবী তাদেরকে লয়ারে আমি জান্নাতের মধ্যে চলে যাব। আমি মায়ার নবী তাদেরকে সুপারিশ করে আমি জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। বাবা তাইলে চিন্তা করে দেখেন, এই দুনিয়ার মধ্যে আপনার তো আপনজন কেউ নাই। বাবা এই দুনিয়ার মধ্যে আপনি যারা আপন মনে করেন সেই মানুষটা আপনার আপন না। আপনার সন্তানকে আপনি যদি সম্পদ না দেন, আপনার সন্তান আপনারে দেখতে পারবে না। আপনি যদি আপনার বিবির খাবার যদি না দেন, আপনার বিবিরে যদি ভরণ পোষণ না দেন, আপনার বিবি আপনারে দেখতে পারবে না। বাবার এই দুনিয়াটা স্বার্থপর একটা জায়গা, স্বার্থপর একটা জায়গা। বাবা গো, এই দুনিয়ার মধ্যে সবাই সবারে স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু একজন মানুষ স্বার্থ ছাড়া ভালোবাসে রে, তিনি হইছেন মা, আরেকজন হইছেন নবী রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয়, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বন্ধু, এই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেছে, আমার উম্মতেরা, আমি নবীর ভালোবাসা যদি তোমাদের কলবের মধ্যে থাকে, আমি মায়ার নবী তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আমি মায়ার নবীরে যদি তোমরা যাররা পরিমাণ মহাব্বত করে থাকো, আমি নবী তোমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। বাবা গো, আপনিও তো মারা যাবেন, আমিও তো মারা যাব, দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবো না। এই জন্য আমি বলে যাই, আমার কান্দাপাড়ার মা বোনেরা গো, মরার আগে মরতে হবে, মরার আগে নবী চিন্না মরতে হবে, মরার আগে ও বাবা, কবরের সামান নিয়ে কবরের মধ্যে যাইতে হবে। মরার আগে চিন্তা করতে হবে হাসরের ময়দানে এই চেহারাটা কেমনে আমার নবীরে দেখাবো, মরার আগে রে কেমন করে আমার এই চেহারাটা আমার আল্লাহরে আমি দেখাবো। আমি যে গুনার কাজ করতেছি, গুনার কথা তো আমার মায়ে জানে না। আমার মায়ে যদি আমার গুনার কথাগুলা জানতো, তাইলে আমার মায় আমার সন্তান বলে কখনো পরিচয় দিত না।
দিত না।
এ যুবক, রাত্র গভীর, সবাই ঘুমায়া গেছে, তুমি কিন্তু ঘুমাও নাই। তুমি মোবাইল টিপতেছো, তুমি বেহায়াপনা দেখতেছো, তুমি অশ্লীল ভিডিও দেখতেছো। এই খবর মাই জানলে সন্তান বলে তোমারে পরিচয় দিত না। তুমি স্বামী হিসেবে এমন একজন স্বামী গুনার কাজ করেছো, বিবি জানে না। বিবি যদি জানতো এমন গুনার কাজ তুমি করছো বাবা, তাইলে এই বিবিও তোমার স্বামী হিসেবে পরিচয় দিত না, তোমার বিবিটা বাবা চইলা যাইতো। মা গো, এমন অনেক গুনাহ তো আপনাদেরও আছে গো মা, যেই গুনার কথা জানলে আপনার স্বামী আপনার কাছে থাকতো না, আপনার স্বামীও আপনার সাইডা দিত, সাইডা চইলা যাইতো।
যাইতো।
বন্ধু, আপনি কেন এখনো পর্যন্ত হেলায় খেলায় সময় কাটাইতেছেন? সমস্ত কিছু আপনার আপনার স্ত্রীর কাছে, আপনার সন্তানের কাছে গোপন রাখলে একজনের কাছে গোপন রাখা যায় না, তিনি হইছেন আমার আল্লাহ। কথা বলেন বাবা, ঠিক কিনা? একজন ব্যক্তি আইসা কয়, হুজুর আপনার কাছে একটা কথা আমার। হযরত ইব্রাহিম ইবনে আদহাম নামের একজন আল্লাহর ওয়ালি, তিনার কাছে একজন লোক আসলো, আইসা কয়, হুজুর আমি মাঝে মাঝে গুনার কাজ করে ফেলাই, আমি মাঝে মাঝে এমন কিছু কাজ করে ফেলাই যেই গুনাহ করার পরে আমি অনুশোচনা হয়ে যাই, অনুতপ্ত হয়ে যাই, তারপরও আমি গুনার কাজ ছাড়তে পারি না। ও হুজুর, আপনি আমারে এমন একটা পদ্ধতি শিখাইয়া দেন না, এমন কিছু কথা আপনি আমারে শোনাইয়া দেন না, যে কথাগুলো শুনলে আমি আর গুনার দিকে যাব না, গুনার কাজ করব না। হযরত ইব্রাহিম ইবনে আদহাম কয়, তুমি কয়েকটা কথা মাথার মধ্যে মনে রাখবা, এর মধ্য থেকে একটা কথা মনে রাখবা, তুমি যদি গুনার কাজ করতে চাও তাইলে তুমি যেই জমিনের মধ্যে গুনার কাজ করতেছো, যেই আল্লাহর সাথে নাফরমানি করতেছো, এই আল্লাহর জমিনের উপরে তুমি গুনার কাজ কইরো না, অন্য জায়গার মধ্যে যাইয়া তুমি গুনার কাজ কইরো।
ওই লোকটা ডাকে দিয়া কয়, হুজুর তাইলে এটা কেমন করে সম্ভব, আল্লাহর জমিনের বাইরে যাই আমি গুনার কাজ করব? ইব্রাহিম ইবনে আদহাম বলে, আল্লাহর জমিনের মধ্যে তাই কেউ আল্লাহর সাথে নাফরমানি করা চলবে না। ইব্রাহিম ইবনে আদহাম ডাকে দিয়া কয়, আরেকটা কাজ করবা। কয় কি কাজ?
তুমি এমন একটা জায়গার মধ্যে গুনার কাজ করবা যেই জায়গার মধ্যে তোমারে আল্লাহ দেখবে না। এই লোকটা কই, হুজুর কেমন করে এটা সম্ভব, আমার আল্লাহ আমারে দেখবে না, যেখানে যাব সেখানেই তো আমার আল্লাহ দেখবে।
কয় আরেকটা জিনিস করবা। কয় কি?
কই যদি তুমি আল্লাহর সাথে নাফরমানি করো, আরে যুবক কেমনে রে তুই নামাজ ছেড়ে দেস, কেমনে রে তুই মা বাবার খেদমত না করিস? এ যুবক কেমন মুসলমান তুই, তোর মধ্যে তো আমার নবীর আদর্শ নাই। তুমি তো এখন ঘুরে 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 বন্ধুর পাল্লার মধ্যে বসে বসে তুমি সময়টা ব্যয় করতেছ। না না, তুমি কেমন মুসলমান বাবা, আমার তো এটা বুঝে আসলো না যেই বন্ধুর পাল্লার মধ্যে পয়রা তুমি এখন সময় অতিবাহিত করতেছ, আল্লাহ না করুক মারা গেলে এই বন্ধু তোমার কবরের মধ্যে যাবে না।
যেই বন্ধুর পাল্লার মধ্যে পড়ে তুমি গুনার কাজ করেছ, এই বন্ধু তোমার হিসাব দিবে না। এই বন্ধুরে তুমি যদি বলো, বন্ধু আমি গুনার কাজ করে ফেলেছি, তুমি আমার একটা গুনার আমার একটা গুনার বার তুমি নাও,
বন্ধু বলবে, বন্ধু মাপ চাই রে, আমি তোর গুনার বার নিতে পারবো না। তাইলে তোমাদেরকে আজকে আমি বলে যাই বাবা, তোমরা কেন গুনার কাজ করতেছে বন্ধুর পাল্লার মধ্যে পড়ে?
মার কাছ থেকে বলছো, মা আমি মাহফিলের মধ্যে যাইতেছি, কিন্তু মাহফিলের মধ্যে না আইসা বন্ধুর সাথে ঘোরাঘুরি করতেছো। অনেক মানুষ বিবিরে বলছে, বিবি আমি মাহফিলের মধ্যে যাইতেছি, কিন্তু তুমি বিবির কাছে বইলা মাহফিলের মধ্যে তুমি আসলা না।
মনে রাখো বাবা, সবার চোখে ফাঁকি দেওয়া গেল, আমার আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না।
ইব্রাহিম ইবনে আদহাম বলে, তাইলে তুমি একটা কাজ করবে। কয় কি কাজ? কয় যদি আল্লাহর সাথে নাফরমানি করো তাইলে আল্লাহর দেওয়া রিজিক তুমি খাইবা না।
হুজুর এটা কেমন করে সম্ভব? কয় আল্লাহর সাথে নাফরমানি করবি আবার আল্লাহর রিজিক খাবি, এইটা কখনো হইতে পারে না। আল্লাহর সাথে নাফরমানি করবি আল্লাহর জমিনে থাকবি, এইটা হতে পারে না।
আল্লাহর সাথে নাফরমানি করবি যুবক, আবার আমার আল্লাহ যেন না দেখে সেই চিন্তা ভাবনা করতে হবে। এই লোকটা কয়, হুজুর আপনি যে শর্তগুলো
আমার দিয়েছেন এইগুলা মানা আমার পক্ষে সম্ভব না। কই তাইলে গুনার কাজ তোমাকে ছেড়ে দিতে হবে। এই লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আপনি আমারে তওবা করাইয়া দেন, জীবনেও আমি আপনার কদম ছাড়বো না, আর জীবনেও কোনোদিন আমি গুনার কাজের দিকে যাব না।
এই জন্যই আমার আব্বা, এই জন্যই আমার মা বোনেরা যে কোনো সময় আজরাইল আসতে পারে। আমার আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমার আল্লাহ বলছে নিশ্চয়ই নিশ্চয়ই যে কোনো সময় তোমার কাছে আজরাইল আসবে, যার কাছে আমি আল্লাহ জান রাখছি তার কাছে আমি আল্লাহ আজরাইল পাঠাইয়া দিব। আরে আমার পর্দানিশীন মা, মাগো কত মা আপনারা ঘুমাইয়া রইছেন, স্বামী পাশে শুয়ে রইছে, স্বামী মারা গেছে, কত মা শুয়ে রইছে, স্বামী আছে স্ত্রী মারা গেছে, আছে না নাই?
কথা বলেন না বাবা, আছে না নাই? আয় আমার বাবারা, যদি মরতে হয় আমি বলবো হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা হক প্রকৃত ইমানদার মুসলমান না হইয়া কবরের মধ্যে আইসো না। আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর নবী ঈসা পয়গম্বর বাবা হাঁটতেছে, তিনি একটা কবরস্থান দেখলো। কবরস্থান দেখা গো মা, আল্লাহর নবী ঈসা তিনি অবাক হয়ে গেলেন।
কি জন্য অবাক হলেন? তিনি দেখেন কবরের ভিতর থেকে নূর নূর বাইর হচ্ছে, কবরটা জলমল জলমল করতেছে। ঈসা নবী কয়, কেমন করে এটা সম্ভব? এই কবরের মধ্যে কে শুয়ে রয়েছে? এই লোকটা কি এমন আমল করেছে যে আমলের কারণে আমার আল্লাহ
তার কবরের মধ্যে নূরের আলোগুলা জ্বালাইতেছে। ঈসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি আপনার কাছে একটু দোয়া করি, আল্লাহ এই লোকটা আল্লাহ কি কারণে এই রকমের ইজ্জত সম্মান পেয়েছে, আল্লাহ তুমি আমার একটু জানাইয়া দাও।
আমার আল্লাহ ডাকে দিয়া কয়, ঈসা নবী, তুমি এই কবরওয়ালাকে প্রশ্ন করো, দেখবা সে তোমার প্রশ্নের উত্তরগুলা দিয়ে দিবে। আমার বাবারা,
ঈসা নবী এই কবরওয়ালারে ডাক দিয়া কয়, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। এই মরা মানুষটা কবর থেকে জিন্দা হয়ে গেল। ঈসা নবী ডাক দিয়া কয়, পাগলা, তোমার কবরের মধ্যে নূরের আলো এত ঝলমল ঝলমল করতেছে, তুমি কবরের মধ্যে কি আমল করে তুমি গেছো যেই জন্য তোমার কবরের মধ্যে নূরের আলো ঝলমল ঝলমল করতেছে?
হায় রে, ওই যুবক ডাক দিয়া কয়, ঈসা নবী, ও আল্লাহর পয়গাম্বর, আমি দুনিয়ার মধ্যে তেমন কোনো
আমল করতে পারি নাই। আমি যে সময় মারা গেছি তখন কবরের মধ্যে আমার শাস্তি দেওয়া হচ্ছিল, আমি যখন কবরের মধ্যে ছিলাম আমার তখন আযাব দেওয়া হচ্ছিল।
হায় রে, দুনিয়ার মধ্যে যদি বাবা আপনি অসুস্থ হইয়া যান,
আপনার ছেলেটা আপনারে বাবা অ্যাম্বুলেন্স দিয়ে আপনারে হাসপাতালের মধ্যে নিয়ে যাবে। আপনি যদি বিপদের মধ্যে পড়েন, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে আপনার পাশে বসে বসে কাঁদবে।
কিন্তু একটাবারও চিন্তা করেন নাই, আপনার চল্লিশ বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছরের হায়াতে আপনার ছেলে, আপনার মেয়ে আপনার উপকারে আসবে, কিন্তু যে কবরের মধ্যে আপনি সারাটা জীবন পর্যন্ত থাকবেন বাবা গো, ওই কবরের মধ্যে
যেই সময় আপনি বিপদের মধ্যে পড়বেন সেই সময় আপনার কবরের এই আযাব থেকে কে উদ্ধার করবে?
আমার বাবা রে, একটা মানুষ আপনারা আজকে চিন্তা করতে পারবেন না,
কবরের মধ্যে আমার আল্লাহ কি রকমের আযাব রাখছে।
হায় রে, এই কবর দৈনিক মানুষ ডাকে, আরে দুনিয়ার মানুষ, আমি কবর তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আমার বুকের মধ্যে আসবা, আমার ঘরের মধ্যে আসবা।
আমি ঘরটা কেমন ঘর তোমরা জানো নি? যেই ঘরের মধ্যে সাপ বিচ্ছু আছে, যেই ঘরের মধ্যে পোকামাকড়ে ভরা, যেই ঘরের মধ্যে শুধু আযাব আর আযাব।
বাবা গো,
এরে আমার মা বোনেরা, এরে আমার যুবক বন্ধুরা, কেমন করে তোদেরকে আমি বুঝাইয়া যাই, ওই কবরের মধ্যে যে সাপ আমার আল্লাহ রাখছে, এই সাপ বাবা তুমি জীবনও কল্পনা করো নাই। এই দুনিয়ার মধ্যে রাসেল ভাইপারের কথা শুই নাই তোমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওই দিন দেখলাম চাঁদপুরের মধ্যে সাপের ভয়ে মানুষ রাত্রিবেলা ঘুমাইতে পারে না, দুনিয়ার মধ্যে সাপের ভয়ে ঘুমাইতে পারে না। যেই কবরের মধ্যে আমার আল্লাহ সারাক্ষণ সাপ রেখা দিবে, যে কবরের মধ্যে বাবা এমন একটা সাপ আমার আল্লাহ রাখছে, যেই সাপের এত বিষ, যেই বিষটা দুনিয়ার দিকে যদি ছাড়ত তাইলে এই দুনিয়ার মধ্যে কোনো লতা পাতা গাছ কোনো কিছু জন্মাইতো না। এই রকমের সাপ আমার আল্লাহ নিরানব্বইটা এক একটা কবরের মধ্যে রেখে দিয়েছে। বন্ধু কই যাবি পালায়া, কই যাবি রে তুই লুকায়া, কই তুই যাবি রক্ষা পাওয়ার জন্য? রক্ষা নাই, রক্ষা নাই, রক্ষা নাই। এই কবরের মধ্যে যাওয়ার আগে তোমাকে আমল করা লাগবে। আমার বাবা না হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়ে, আরে পাগলা, তুমি কবরের মধ্যে, এই যে কবরের মধ্যে তোমার নূরের আলো, এই আলো তুমি কোন আমল করার জন্য পেয়েছো আমারে তুমি জানাও। এই লোকটা ডাক দিয়া কয়ে, ঈসা নবী গো, ও আল্লাহর পয়গাম্বর, আমি কোনো আমল করি কবরের মধ্যে এই রকমের আমি আমল আমল করে আমি কবরের আলো আমি জ্বালাইতে পারি নাই।
কয় তাইলে কেমনে জ্বালাইলাম? কয় আমি মারা যাওয়ার পরে আমার কবরের মধ্যে আযাব হচ্ছিল, কিন্তু আমার আল্লাহ আমার একটা পুত্র সন্তান দিয়েছিল। আমার পুত্র সন্তানটা যেই সময় বড় হইল, এই সন্তানটা ভালো হয়েছে, নেককার সন্তান হয়েছে।
এই সন্তানটা যেই সময় আমার জন্য দোয়া করা শুরু করলো, আল্লাহ আমার বাবার জীবনে গুনাহ গুনাহ তুমি মাফ করে দাও, আল্লাহ আমার বাবাকে তুমি ক্ষমা করে দাও।
ঈসা নবী, আমার সন্তান দোয়া করার পর থেকে রে আমার কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আমার কান্দা পাড়ার মা, আমার কান্দা পাড়ার আব্বু, আপনি তো মারা যাবেন, যদি মারা যান ওই কবরের আযাব থেকে আপনি যদি মাপ চাইতে চান, তাইলে একটা সন্তানকে এই জামিয়া গাউসিয়া তাহেরিয়া মাদ্রাসার মধ্যে ঢুকায়া আলেম বানাইতে হবে। যেই সন্তানটা আপনি মারা যাওয়ার পরে
আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কইয়া জোরে জোরে কন্যা ঠিক কিনা?
আমাদের দেশের মানুষ ধর্মবীর মানুষ, সবাই চায় আমার সন্তানটা আলেম হোক, কিন্তু আমাদের দেশের মধ্যে আলেম নামের কিছু জালেম বের হয়েছে। আমার নবী কয়, এ দুনিয়ার মানুষেরা, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা,
তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবা, তোমাদেরকে কবর জিয়ারতের আদেশ আমি দিয়া গেলাম। আমাদের দেশের মধ্যে কিছু আলেম দেখা যায় বাবা, যারা কবর জিয়ারতকে শিরিক বলে, যারা কবর জিয়ারতকে নাজায়েজ বলে, যারা কবর জিয়ারতকে বেদাত বলে, আছে না নাই?
জোরে বলতে হবে বাবা, আছে না নাই? আমার নবীর হাদিসের সাথে তাদের কর্মের কোনো মিল নাই। আমার নবী কয়েকটা, তারা কয় আর একটা। তারা শুধু অমিনান নাসি মাইয়াকুল, শুধুমাত্র তারা মুখে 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 কয় আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনছি। হাকিকতে তারা ঈমানদার না, হাকিকতে তারা হইল বেঈমান। চিৎকার মেরে কোন বাবা ঠিক কিনা? এই জন্য মনে রাখো, মনে রাখো, সব মাদ্রাসার মধ্যে সন্তান ভর্তি করা যাবে না, সব মাদ্রাসার খেদমত করা যাবে না, সব মাদ্রাসার মধ্যে যাইয়া যে কোনো কিছু দান করা যাবে না। যদি তুমি দান করতে চাও তাইলে সুন্নি মাদ্রাসার মধ্যে দান করবা, যেই মাদ্রাসার মধ্যে আলে রসুলের মহব্বত থাকে, যেই মাদ্রাসার মধ্যে পিতামাতার খেদমতের কথা শেখায়, যেই মাদ্রাসার মধ্যে কবর জিয়ারতের কথা শেখায়। আল্লাহর নবী ঈসা, ও ঈসা পয়গাম্বর, যেই সময় থেকে আমি আমার সন্তান আমার জন্য দোয়া করা শুরু করে দিল, আমার আল্লাহ আমার কবরের আযাবটা মাফ কইরা গো আমার কবরটা নূরে নূরান্বিত করে দিয়েছে। বাবা গো, আপনিও তো মারা যাবেন, আমিও তো মারা যাব, কোন জায়গার মধ্যে মারা যাব বাবা কইতে পারি না, আপনিও কইতে পারবেন না। আমার আল্লাহ কই মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমার আল্লাহ ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, তোমার যে মাটির থেকে আমি আল্লাহ বানিয়েছি এই মাটির মধ্যে তুমি আবার যাইবা, এই মাটির থেকে আমি আবার তোমার উত্তোলন করব। বাবা আমি মাটির মানুষ, আমার মধ্যে কিসের অহংকার, আমার মধ্যে কিসের অহমিকা, আমার মধ্যে কিসের হিংসা, আমার মধ্যে কিসের তাকাব্বরি, আমার মধ্যে কিসের বাদশাহী বাদশাহী বাপ। না না, আমি মাটির মানুষ, আমাকে মাটির সাথে মিশে যাইতে হবে বাবা। এই জন্য মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না, এই জন্য বিবির সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহর কসম বাবা, কেমন করে তোমাদেরকে আমি বোঝাই, এই এলাকার মানুষগুলো তো আপনারা আমাকে ভালোবাসেন।
সারা দেশের মানুষ যেই জায়গার মধ্যে যাই শুধু বলে ইদ্রিস হুজুর আমরা আপনার অনেক ভক্ত। কি জন্য এই কথা বলে? শুধুমাত্র একটা কারণ, কারণ হইল আমার মার দোয়া আমার কাছে আছে, আমার মার দোয়ার কারণে মানুষ এত আমার মহব্বত করে। আমার আবু নাসের মুসা ভাই কি মানুষ কেন এত পাগলের মতো ভালোবাসে আমার ভাই? মার বড় ভক্ত, মার বড় পাগল। বাজান রে বাজান রে, আমার ভাই যদি আলেম না হইতো এই রকমের মায়ের ভক্ত হইতো না। আমি যদি আলেম না হইতাম এই রকমের মায়ের ভক্ত আমি হইতাম না। আমার ভাই আলেম না হইলে বাবা মার ভক্ত এই রকমের হইতো না।
এই জন্য আপনার সন্তানটারে আলেম বানান। আপনি বলবেন হুজুর আমার তো সন্তান নাই,
আমি বলবো একটা নাতি রে মাদ্রাসার মধ্যে দিয়ে দেন। আপনি বলবেন হুজুর আমার নাতি নাই, আমি বলবো একটা এতিম সন্তান রে আপনি দায়িত্ব গ্রহণ করে নেন। দেখবেন হাসরের ময়দানে এই সন্তানটা আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজ দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবার জানা, বড়ই পাতার গরম পানির শেষ গোসল দিবে সব জনা। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। অগ দয়াময় হে রহিম কর আমায় করুণা, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। একটা আওয়াজ দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ।
এই জন্যই আব্বু কত টাকার মালিক আপনি হয়েছেন, আপনি কত টাকার মালিক হয়েছেন, যত টাকার মালিকই আপনি হন না কেন, দিন শেষে একটা জায়গার মধ্যে আপনাকে যাইতে হবে যেখানে রাজাও ঘুমায়, যেখানে ফকিরও ঘুমায়,
যেখানে নারীও ঘুমায় সেই জায়গায় পুরুষও ঘুমায়, যেই জায়গার মধ্যে শিশুও ঘুমায় বাবা, যেই জায়গার মধ্যে একটা বৃদ্ধ ঘুমায় সেই জায়গাটার নাম কি?
আরো আসতে কন, চিল্লান মায়েরা কোন কি? ঈসা নবী তিনি বাবা একদিন হাঁটতে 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 বাবা তিনি
হঠাৎ করে একটা মাথার খুলি দেখছে, খুলি দেখা কই সর্বনাশ, মাথার খুলি যেহেতু দেখলাম তাইলে এখানে একটা কাহিনী আছে। বাবা গো, আপনাদের এই জায়গার মধ্যে কবরস্থান আসেনি বাবা?